বন্ধুরা, চলছে ইন্ডিয়া এবং ইংল্যান্ড টেস্ট সিরিজ এবং এই সিরিজের মাঝখানে আজকেই এক ঘটনা ঘটলো যেটা আপনারা হয়তো যারা খেলা দেখেছে তারা সবাই দেখেছেন। আসলে যখন Rohit Sharma ব্যাটিং করছিল সেই সময় এক রোহিত শর্মার ফ্যান, বা বলতে পারেন বিরাট কোহলির ফ্যান, কারণ ওই ফ্যান যে জার্সি পরে এসেছিল সেটা বিরাট কোহলির, কিন্তু যার সাথে দেখা করতে এসেছিল সেটা Rohit Sharma. এবং রোহিত শর্মাকে দেখে মনে হচ্ছিল যে তিনি রেগে আছেন এবং রেগে ছেলেটাকে বার করে দেয়, কিন্তু ওই ছেলেটা কিন্তু রোহিত শর্মার পা ধরে প্রণামও করে এবং সম্মানও জানায়। কিন্তু Rohit Sharma এতে খুশি হননি, কারণ খেলা চলাকালীন মাঠে আসা একটা রুলসের খেলাফ। তো Rohit Sharma এই কাজটা কি ঠিক করেছে নাকি বাজে করেছে সেটা আপনারা কমেন্টসে জানান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।